হ্যাঁ কি করছো আমার
তোর ফুতের জিজ্ঞাস না, আমরা জিজ্ঞাস কর, তোর ফুতে কি করছিস এটা জিজ্ঞাস।
তুই কি করছিস রে? তো সে আমার তো সিগারেট আঙ্গা সেটা আপনার কি হয়েছে?
সেলিম, কি পরে কি চাকরি খবর কি?
কি স্বপন ভাই, সারি ভাই করতাম না, গাড়ি কিনুম, বড় গাড়ি কিনুম, ছোট গাড়ি তা পোষে না, সারি পরে সারি করতাম না। এই সময় এভাবে যেতেছে,
দেখ বিদেশের অবস্থা ভালো না, মানুষ বিদেশ গিয়েও কাম সাম পানা, উনা অবস্থায় বিদেশে যাবি এ বাও নাই চাকরি। দেশের মধ্যে মনে কর পরিস্থিতি খুবই ভয়াবহ, কি করুন যাইব কষে দি, বেতন সেতন এইসব বেতনে মানুষের চলাফেরাটা কষ্ট।
কষ্ট কষ্টই।
দে
কি সিগারেট?
আনজন
বেনসন নাই,
স্টার।
স্টার আছে।
দেখছেন স্বপন ভাই, এমন সেরা বলে সিগারেট আঙ্গে খাইতেছে, দেখছেন? এই দিগাই দেখছেন, এত সুড়ু সেরা।
কেডা ওইটা?
হ্যাঁ না চিনি না তো, আমি চিনেননি?
কেডা এটা? আমিও তো চিনতাম না।
তো আব্বার নাম কি? রবিকুল। ও রবিকুলের ফুলা এটা, জালমুড়ি।
ওই যে জালমুড়ি আছে এই রফিকুল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জালমুড়ি রবিকুলের ফুলা। তো কাটা সিগারেট কিনতে কাটা কইছে?
আপনার কি?
দেখছো স্বপন ভাই কি কহ জানে
পোলা বান্ধে কনে কি অবস্থা হয়েছে দেশে। আমরা এরকম থাকতে ন্যাংড হয়ে আসছি, আর বাপ মায় ডাক দিলে মনে কর কয়েক কানিকে থরক গিয়া বই লিছি। আর অনেক দিনে ফুলাফান খেয়াল করছত নি? খেয়াল করছত?
আমার কয়, আমার আমনের কি কোনছেন দিহি সমাজে এরকম ফুলা তা যদি হাই জীবন, হ্যাঁ রবিকুলের জীবন হ্যাঁ এমন হইতাছে।
বাপ তাই হে বেড়া, এই তলান বেড়া সিগারেট খা।
আপনার কিসে?
হে বেড়া, আমার কি সব তোর সর্দা দেখবি ঘুরাইলাম জানাস? বেদবের করে বেদব যা তোর বাবার লইকা যা। কষ্ট দি ফুলাফান অনেক কি অবস্থা হয়েছে কষ্ট দি।
সমাজ দা ধ্বংস হইব, ধ্বংস। সমাজ যারা যে যেসব পোলা সিগারেট খাইতাছে এখন ধ্বংস হইব। স্বপন ভাই বেশি দিন আর কেমন তোর বাহি নাই, আয়া পড়তাছে কেমন।
চিন্তা করছো দি, হ্যাঁ টাল করে শান্তি হয় না, খোলাটা কালা লাগা যায় সাথে খোলা যে ভাঙ গেছে। হ্যাঁ কি করতাম, মন মিয়া দেন নষ্ট, শান্তি হয় না। না কে রে
বাবা উড়া। হ্যাঁ না, আমার দুই বেড়া মাসে
কে লেগে মারছে?
সিগারেট আঙ্গাইতাম ইসলাম।
ঠিক আছে হাতি এসে তোর মারছে। আ আও যাই।
ল ওইটা যাই গিয়া না বই লিছি বইতাম না যামগা।
আরে বর বহ বহ। হ্যাঁ যাবি গা?
এই কাটা মারছো তোর কাটা কো কি হলো?
কি
স্যার আপনার মারছেন কেন?
তোর পুতে কি করছে আগে তোর পুতের জিগা হলো, তোর পুতের জিগাস না, আমরা জিগাস কে?
হ্যাঁ কি করছো আমার?
তোর পুতে কি করছে এটা জিগা।
তুই কি করছিস তুই? তো সে আমার তো সিগারেট ভাঙা আপনার কি হয়েছে? হ্যাঁ
দেখে কথা বললো
পুত্র শাসন করছে এলে কি আমরা ইয়ে হয়েছে অপরাধ হয়েছে না
অপরাধ না, আমি সে কাম হতে সে আপনার সমস্যাটা কি আমরা বোঝাই?
করছেন দি
হ্যাঁ
দেশের মধ্যে কি বিচার উঠতে গেল গা?
এলাই মাসিন কাম হতে আপনারা
আসলে তো এটা আমরা অন্যায় করছি,
আম হতে আরো অনেক কিছু খাইবে, আপনার সমস্যাটা কি কোন?
এটা আমরা অন্যায় করছি, আমরা ভুল করে লাইছি, মানে আমরা শাসন করছি কেন, এটা আমরা ভুল হয়েছি
আচ্ছা।
না।
দেখছো নি উপকার করছি যে না, আচ্ছা বিচার লই আইছে আবার।
দেশের মধ্যে বিচার উঠতে গেছে গা, বিচার উঠতে গেছে গা। অনেক দিন ফুলাফান দেখ, গার্জিয়ানও এই উল্টা বিচার লইয়া শাসন করছে সিগারেট খা দেখা, এরপরে আবার আমরা উপরে অ্যাকশন।
আচ্ছা যাই গিয়া।
আয় অনেক কিছু করার নাই, ভুল।